আমার বোন কবরে, ধর্ষক কেন বাহিরে?
সারাদেশে ধ*র্ষণ ও নারী নির্যাতনে জড়িতদের শাস্তির দাবিতে বিক্ষোভ এবং মানববন্ধন। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জির প্রতিবেদনে বিস্তারিত। সারাদেশে গুম, খুন, ধ*র্ষণ, নারী নির্যাতন এবং ছিনতাইয়ে জড়িত সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেপ্তার এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার দাবিতে পটুয়াখালীর কলাপাড়ায় মুখে কালো কাপড় বেঁধে বিক্ষোভ মিছিল এবং মানববন্ধন করেছে শিক্ষার্থীরা। বুধবার সকাল ১১টায় কলাপাড়ার সর্বস্তরের ছাত্র জনতার আয়োজনে কলাপাড়া প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন আমরা কলাপাড়াবাসী সংগঠনের সভাপতি নজরুল ইসলাম, সাধারণ সম্পাদক নাজমুস সাকিব, শিক্ষার্থী বায়েজিদ ও মিলা। এর আগে শিক্ষার্থীরা মুখে কালো কাপড় বেঁধে প্রেস ক্লাব চত্বর থেকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করেন। বক্তারা স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতি দাবি রেখে অবিলম্বে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার দাবি জানান। আর আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক না হলে ছাত্র জনতা আবারও সড়কে নামতে বাধ্য হবে বলে জানান।